আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের মাঝে। আল্লাহর অশেষ রহমত যে আমি বাইচা আছি, আমার মায়ের বুকে চলে আসছি, আমার মেয়ের, আমার মার। তো আল্লাহ আমাকে ফিরাই নিয়ে আসছে। তো আসলে জীবনে অনেক কিছু আসলে মানুষ জেনে বুঝে করে না, তো আমিও আসলে জেনে বুঝে জিনিসগুলা করি নাই। সেটা আসলে ওই জিনিসগুলোর সম্মুখীন যখন হয়েছি তখন বুঝতে পারছি। তা এখন আসলে ওই বিষয় নিয়ে কথা বলার আসলে আমার শক্তিটা নাই। আমি ইনশাল্লাহ শেয়ার করব, যেহেতু এই ভুলটা আমি করছি তাহলে অবশ্যই শেয়ার করব। এটা আসলে আমার কারণেই হয়েছে, আমি আসলে বুঝতে পারি না। কিছু আছে না জিনিস যখন নিজে না ভোগ করে তখন বোঝা যায় না। তো আমার সাথে আসলে এটাই হয়েছে, আমি বুঝতে পারি নাই, যেহেতু সবাই যেহেতু কমেন্ট করছেন এই বিষয়টা নিয়ে, হসপিটালের বিষয়টা নিয়ে। তো ইনশাল্লাহ আমি আমার জার্নিটার কথা আপনাদের জানাবো। আর এটাতে অনেকেরই শিক্ষা হবে এবং কি আমার নিজেরও শিক্ষা হয়েছে। তো আমি চলে আসছি, আর থাকতে পারি নাই ওখানকার ইয়ের কারণে। ভাবছি যে বাসা ওখানকার থেকে হাজার গুণ ভালো হলো আমার বাসা। তো আমি বাসায় যদি মরেও যাই তাও আমার কাছে ভালো লাগবে। তো এই নিয়ত করে হলো দুই দিন পরেই মনে হয় দুই দিন হয় ই হয়ও নাই, তো আমি চলে আসছি। আমি নিজেরে অনেক ই কইরা সামলায় চলে আসছি বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মানে দেখা যাচ্ছে আমি অনেক সুস্থ। এটা আসলে আমার মনের শক্তি ছিল যে আমি সুস্থ। আমি নিজেরে নিজেরে অনেক বেশি করছি যে আমি সুস্থ, আমি এখান থেকে যাব, মানে আমি ওই হসপিটাল থেকে বের হব, আমার এটা আসলে এই ছিল। তো ওই কারণে আমি নিজের নিজের প্রতি অনেক শক্তি দেখায় হলো আমি বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে বলছে মশারির মধ্যে আমাদের সবাইকেই ঘুমাতে, কারণ পোকামাকড় অনেক বেশি আর ডেঙ্গুটা হওয়াটাও অনেক ই। তো ডক্টর যেটা বলছে ওইটাও এই জন্য হলো মশারি নিয়ে আসছি। আর আমিও দেখলাম যে বৃষ্টির কারণে পোকামাকড় আসলে অতিরিক্ত বাইরে গেছে, মশাও কামড়ায়। তো বাবু হলো রাতের বেলা গিয়েই হলো ই করছে, মশারি কিনা নিয়ে আসছে। তো আমি বাসায় আসার পরে সবাই ছিল, বড়াপুরা বড়াপু মা সবাই ছিল, সবাই হলো রাতের দিকে চলে গেছে, কারণ আপু হসপিটালে ছিল অনেক বেশি। আমার মেয়েটা হলো কান্নাকাটি করে, মানে কি হয়েছে জানি না, শুধু কান্নাকাটি করে, রাতে কাউরেই ঘুমাইতে দেয় নাই। তো সবারই অবস্থা খারাপ, আমার বোনের অবস্থা খারাপ, আপার অবস্থা, তা আমার নিজের বাবুর সবার অবস্থা খারাপ। রাতে কেউই ঘুমাইতে পারে না, একটা বাচ্চা কান্না করলে কি আর সবাই ঘুমাইতে পারে? তো আমাদের অবস্থা খারাপ ছিল। তো আপু বললো যে আমি বাসায় যাই, বাড়িতে যেয়ে একটু রেস্ট নিয়ে সকালবেলা চলে আসবো। তো সকাল হয়ে গেছে। সকালে উঠে আসলে আমার ঘরের মধ্যে না বেশি মানে ঝামেলা পছন্দ না, কাপড় চোপড় এটা ওটা। ঘরে আমার হলো মনে করো সিম্পল ঘর পছন্দ, যেটা দুটা বালিশ থাকবে, বেড থাকবে আর জিনিসপত্র থাকবে কাছাকাছি। তো দেখি ঘরের মধ্যে আশেপাশে যেহেতু আমি ছিলাম না দুই দিন, তো ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি উঠেই হলো আমি মানে যতটুকু পারতেছি আমি নিজে, আমার মেজাজটাও খারাপ ছিল, জিনিসগুলো দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে সকাল সকাল উঠেই। আবার হলো কারেন্ট চলে গেছে ভোর রাতে, আর সারা রাত মেয়ে কান্নাকাটি করছে। তো সেই কারণে প্রচুর পরিমাণ মেজাজটা খারাপ ছিল, মনটাও খারাপ ছিল যে আমি আসলে কোন ঝামেলার মধ্যে পড়লাম। তো এই জিনিসগুলো ফেস করতেছি। তো আসলে এই আবার আমার একটা সময় আসছে, খারাপ একটা সময়, যেটাতে আসলে মাথা খুবই ব্যথা করে আর মেজাজ খারাপ থাকে, কারো কথাও শুনতে পারি না, ভালো কথা বললেও মনে হয় যে এটা কি বললো, মানে এমন একটা মেজাজ খারাপ শুরু হয়ে গেছে। আর প্রেগনেন্সির সময় ওরকম একটা সময় ছিল, আবার ওই সময়টা হয়ে গেছে। আমি সবাই বললাম যে এখন যদি আমি কাউরে কিছু বলি তো একটুখানি শুইনো, কারণ আমার এখন আসলে আমি নিজেই কি বলে আমি নিজেরই এই থাকে না, আমার অবস্থা এতটা খারাপ। আমি বুঝতেছি তো আমার, আমি যে জিনিসটা সহজভাবে নিতাম ওই জিনিসটা আমার এখন অনেক খারাপ লাগে। তো সবাইকে বইলা দিছি, আমার কাছের মানুষ অবশ্যই আমার এই জিনিসগুলো বোঝে। তো আমি বললাম যে আমার এই জিনিসগুলো সব পরিষ্কার লাগবে, আর এই এই জিনিসগুলো এইভাবে এইখানে থাকা যাবে না। তো আমার মেয়েকে দিয়েও আমি কাজ করাইতেছি, আবদিয়াকে বলতেছি মা, কারণ আমি যেহেতু উঠতে পারি না, আমি এক জায়গায় বসছি, বসে বসে হলেও সবাইকে এটা ওটা বলতেছি, এটা এখানে ওটা, এটা ওখানে, এগুলা কইরা দাও আমাকে। তো এই জিনিসগুলো আমাকে হলো সাহায্য করতেছে। তো আমি এই, এই আমার বেডরুমটা হলো ক্লিয়ার করতেছি। বেডরুমটা একদম, যেহেতু আমাদের বাবু থাকবে, আমাদের নতুন বাবু, যেহেতু বাবুকে নিয়ে অনেকে অনেক ধরনের, এখন বাবুকে কি বলবা, যখন বড় বাবু বলবো, যতক্ষণ পর্যন্ত নাম না সিলেক্ট হয় ততদিন পর্যন্ত বড় বাবু আর ছোট বাবু, মানে শুধু বাবু বললে বুঝবেন আমার মেয়ের কথা বলতেছি, আর বড় বাবু বললে মনে করবেন যে মেয়ের বাবার কথা বলতেছি। যাই হোক, দুষ্টামি করলাম। আপনাদের মাঝে আসছি, আল্লাহর অশেষ রহমত যে আবার আপনাদের সাথে কথা বলতেছি। এখন হাসতেছি কারণ হলো কি, আমার মা বাবা সবাই আসছে বাসায়, সবার সাথে গল্পগুজব করে অনেক দিন পরে, মানে আমি জীবনে কল্পনাও করি নাই যে আমি যেখান থেকে আসছি, যে হসপিটাল থেকে আসছি, আল্লাহ আমাকে ফেরত নিয়ে আসবে। তো এই জন্য আসলে আমার কষ্ট লাগতেছে আমার জিনিসগুলো মনে পড়লেই। তো থাক, জিনিসগুলো শেয়ার এখন নাই করি, আমি একটু সুস্থ হয়ে নিই ইনশাআল্লাহ আমার জার্নিটার কথা বলবো। তো এখানে টুকিটাকি কাজ করতেছি, মনটা ভালো, কারণ পরিবারের সবাই আমার কাছে আসছে, তো এই জন্য মনটা ভালো। আর ঘরটা ক্লিন করতেছি আপুকে দিয়ে, এবং কি আমি নিজেও এটা ওটা ট্রাই করতেছি কোনটা কোথায় রাখবো, আমি নিজেও একটু হাঁটাচলা করতেছি যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হই। তা আমার কাপড় চোপড় আর হল বাবুর কাপড় চোপড়, এই ছোট্ট একটা ডয়ার দেখেন, এই ডয়ারটা হলো আমি ঢাকায় থাকতে আমরা কিনছিলাম, আবদিয়ার জন্য কেনাকাটা হয়েছিল, কারণ আবদিয়ার ড্রেসগুলো এটার মধ্যে রাখবো, আর আমার ডয়ারও ছিল না, তো সেই কারণে হলো এই ছোট্ট এটা কেনা হয়েছিল। তো আজকে বললাম যে আমাদের জিনিস তো এই শেষ, এখন আমাদের আমাদের দুইটা বাচ্চা আছে, তো আমাদের আমাদের ওখানে ডয়ার ছিল বাবুর দুইটা, আবদিয়ার একটা, আমার একটা, মানে আমাদের পাঁচটা ডয়ার, তো তো এরকম ভাগাভাগ করা ছিল, ভাগ ভাগ করা ছিল। তো এখন আপাকে বললাম যে বাবুর জিনিস আর আমার জিনিস ওই ঘরে ট্রান্সফার করে দাও, এটা হলো আবদিয়ার আর আমাদের নতুন বেবির ড্রয়ার, তো এইখানে সব আবদিয়ার আর ওর কাপড় চোপড় থাকবে। তো এই সংসারে টুকটাক কাজ করতেছিলাম সকাল সকাল, আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো সারা দিনটা আসলে কিভাবে যায় সেটা আপনাদের সাথে শেয়ার শেয়ার করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশেই থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ, হাজার হাজার শুকরিয়া আদায় করি আমার ভালোবাসার মানুষদের জন্য, যারা আমার জন্য অনেক অনেক দোয়া করছেন। আপনাদের দোয়া ভালোবাসার আল্লাহর অশেষ রহমতে আমি আবার আমার সংসারে ফেরত আসছি। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওদের সুস্থ রাখে। আর সবাই নিজেদের বাচ্চাদের জন্য খেয়াল রাখবেন, আবহাওয়া খারাপ আর সব কিছুই আসলে ভেবে চিন্তে করবেন। কোনো কিছুই যদি একটা নতুন কোনো জায়গায় যান বা নতুন কোনো জিনিস করতে চান তাহলে হাজারবার ওখানকার মানে ভালো যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আসলে কোনটা ভালো হবে। তো আমার আমার ক্ষেত্রে আসলে আমি অত কিছু বুঝি নাই, ভাবছি যে দশজনের যেহেতু হয় তাহলে আমারটাও হবে। তো দশজনের চিন্তা করে করতে গিয়ে আমি মরার অবস্থায় চলে গেছিলাম। যাই হোক, ভাগ্যে আমার ছিল, তো সেই কারণে হয়তো আমার সাথে এটা হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন।
দরজাটা খোলাপ দেয়া মরম আছে। যাও।
হ্যাঁ, এখন এটা খাইয়া নই, ওটা পরে করো। ওই হুই নাই, আগে গেছে।
ব্যবস্থাটা পাল্টায় দেবো।
ওইটা পরে, এখন খাইয়া নেই, যেটা করছে এটা খাইয়া নেই। এটা খাইলে কি হবে জানো? এটা তো পানি, এটা পানি নেমে যাবে শরীরে। ফ্যান ভাত খাইলে।
আমি যাওয়া বাড়িতে
এই যে আমার বোন হলো যে মরমরে দিয়া কালিজিরা ভর্তা পাঠাইছে, এটার জন্য আমি বসেছিলাম।
না, একজন থাকবো না।
আমার এতক্ষণ ক্ষুধা লাগে না, কিন্তু এই এখন ভর্তা দেখে ক্ষুধা
ইমাম দেখে দেবো।
তারপরে খিদা লেগেছে, দেখার পর খিদা লাগে।
লাগছে। মানে এখন বাজে তো কম না,
তুলা বাড়াই দেন কি করবা?
এই বাজে তো কম না, প্রায় চারটার বেশি বাজে। ক্ষুধাও লাগছে।
কে ভাই ভাত খায়?
ভাত খা গেছিলেন কই আপনি?
হ্যাঁ না, আইলাম বাসা থেকে।
বাসা থেকে তো পোস্ট পোস্ট করে আইছেন।
এই এই ভাত তো নিতে পারো সেটার সাথে।
বাইতে বাস বাইতে যাওয়া না একটা।
না না
কে ভাত নরম আছে নি?
না, আমি এমনি করে খাই।
আচ্ছা।
কালকের বোতল দেখার পরে মনে হলো যে না, এখন ক্ষুধা লাগছে, হ্যাঁ দেখে মনে হলো।
লাগছে। আর আমি ভাত খাইতে কি গেল চাই খাইতাম।
চা খেতেন
এই দেখ
ভর্তা বানাইছে।
আবার কি বলতে পারে
স্বামী বলে আসলে বাসায় নেই রাত্রে।
হুম,
খাই যাবি?
হ্যাঁ
সকালবেলা গেছে গা।
অবশ্য আমার মায়ের কোনো জোর করবো না, কারণ আমি কের কাছে এমন জিনিস খাইতেছি না যেটা আমি খাইতে পারবো না, আইতে পারে নাই আমার আত্মীয়রা জোর করে নাই কে আইতের পারে।
হুম
ও বাবা কত জাল,
দাও, তুমি অনেকক্ষণ ধরে খাও না তো, যাও না তো হঠাৎ খাইতে দেখো।
তাহলে এটা কি তোমার লাগে নি?
রোজ বলে সাপ আয় তাহলে কইতেই।
ওরে তোর বউ যে কি খাইতে চাইছিল,
হে মনে মনে সবকিছু রাখে তো,
হ্যাঁ হ্যাঁ
আর চাপা মানুষ তো।
আর আপনারও বিশ্বাস করে না তো, আপনার কাছে কিছু খাইছে না, এই লেগে বলছে আমার ভাবি।
ও সত্যি ভাইয়া।
না যদি কই যে এটা কিছু খাইবা নি না কই আছেন কই যে
না মধ্যে হ আয়না দিতেন সামনে একটু খাইয়া দেখো না বা মেয়ে মানুষের আপনি চেনেনি না।
কি নেই হালিম নেই এবার যদি হালিম বেশি হলে
না ভাবি যেহেতু না করছে না ভাই দিব কি লেখা?
তাহলে
কি ভাইয়া?
আমার বাড়িতে এক কথার মালিক
হ্যাঁ ভাই এক কথা রিয়া,
খাবা
জিজ্ঞাসি কয় না কিছু খাম না।
না, মেয়ে মানুষের সামনে আই না করবেন যে একটুখানি খাও, ভাল লাগলে
ভাবি খাইবো না, আমার ভাই নেয় নাই
পরে
দিতে পার, আপনারই করবো যে আগে পরে না করবো না।
দোস্ত আমার ভাই না, ভাবি খাইবো না।
না করে এই জায়গায় মানুষ
হ্যাঁ, আর তাছাড়া আমার ভাই হলে অনেক কথা শুনে ভাবি না ভাইয়া।
হুম বোঝা যায়, বোঝা যায়।
আমার ভাই ভাবি যদি দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকে, বয়ে থাকে বয়ে থাকে।
এই
তো এখানে হচ্ছে একটা মজার কাহিনী হয়ে গেছে।
এই কথা আপনার হলেন কেন?
ভাইয়ারা বলছে কি, ভাইয়া একটু সামনে আসেন একটা ছবি তুলি।
না আমি যে জায়গায় যাই সেই জায়গায় বলে খাম খাম করে।
আপনার কে ডাকছে এই কথাটা? হ্যাঁ হলেন এই আসল কথাটা কে করলো?
সত্য কথা কেন কইছে ভাইয়া?
কে আপনি জানেন কেন?
আসল কথাটা কেটা কইলো?
মানে সত্য কথা কি কইছে না আর মাইসে কমান করে উল্টো পাল্টা কয় যে
সত্য কথা
হ্যাঁ কিন্তু আপনার এটা জানেন,
জেনে যাচ্ছে নি খাইতে বসে
মানুষ জানে গেছে।
এটা তো আসল কথা। আমার মিয়া ভাই যখন আমার মাই যাবে একটা সময় না একটু খাবার দাবার প্রতি না পাগল ছিল।
ও মিজানের কাহিনী শুনবি নি? মিজান আমার কাকা কত ভাত নিম বল, আমি নে আমি ডাইতে আছি,
খুকি আমার খুকি ভাবি কইছে মনে হয় বাইরে এডিট করতে।
একেবারে ভাত খাই আমি ডাইতে আছি।
হ্যাঁ
আমি সত্যি কইছি এক মাসের মধ্যে পেট কমাই দেবো, ভাত খাই না মিজান।
তাই
আল্লাহ
পেট এবং ফুললে উঠছে মিয়া আব্বা একটা মেয়ে বাড়িতে আর একটা দেখো না
ও মা।
কে আসছে?
তো বিষয় হচ্ছে কেউ আহে নাই, তোমার বাতাসে খই গেছে।
ও
বাড়িতে ছিলাম তো আমরা, আপা তো মনে করেন ইয়ে ছিল, ঢাকায় ছিল।
হুম।
বেশিরভাগ মিয়া ভাই আর মাইজে ভাই ঝগড়া করতো কি নিয়ে, খাবার দাবার যখন মাইজে ভাই খাইতে হইতো না, আমার মিয়া ভাই হুদাল গালাগালি করতো যে কোনো স্মার্ট না, পেটটা বাইরে গেছে, বিয়া শাদি করছ না, গালাগালি করতো, অতিরিক্ত গালাগালি করতো। তো এখন আমি দেখি আমার মিয়া ভাইয়ের অবস্থা না,
পেট বেড়ে গেছে।
না না আমার কোনো ই নাই তো।
বেচারা
হ্যাঁ ভাইয়া ভবিষ্যৎ নাই তো।
মানে এখন আর মানে আমার মিয়া ভাই খুব
ভবিষ্যৎ অন্ধকার।
আর আমার ভাইয়ের ভবিষ্যৎ একটা খাইতে দিব
স্মার্ট ছিল, আর খাবার দাবার প্রতি খুব কন্ট্রোল ছিল, আর খুব সুন্দর দেখা যেত।
খাই খাইয়া তাড়াতাড়ি কবে বিদায় নিয়ে যাম গা হেরি ভালো।
আর এখন মনে করেন সৌন্দর্য তো গোল্লায় যাক, মনে করেন কে কি করলো সেটাও শুনতে পারবো না।
বুড়া মাইজের মতো একটা কথা কইলো না ক।
হ্যাঁ
না, ঠিকই আছে। এমন করবে কত কত তাড়াতাড়ি জামাই যে মদের বড় মারা গেছে,
আমার দাদা দাদি মারা গেছে না, কালকে মারা গেছে, বাসায় আসার পর একটা খবর শুনলাম।
বুঝলেন?
যাইবো
বৃষ্টি
তা বয়সের সাথে সাথে মানুষের চাহিদা চেঞ্জ হয়ে যায়।
যাইবো, বৃষ্টির লেগে যেতে পারলাম না।
বৃষ্টি রে
হ্যাঁ।
খাইতে পারেন ভাইয়া, খান, অল্প
যে কষ্ট করে করছে।
অবশ্যই যাওয়ার দরকার।
খাওয়া দাওয়া শেষ করে হলো যে এখানে
এই মামা দাঁড়াও এখানে। হ্যাঁ হ্যাঁ
শোনো শোনো মামা আসি,
এখানে এসে একটা মজার বিষয় হলো কি,
হ্যাঁ
এবার এবার তুমি এখানে আসো।
আসো
মান্না তো লাগছে,
আসো আসো,
কি শোন, আমি এটাই লোক কইতো ইয়া দিয়ে গেছে মামা, চাচু দিয়ে গেছে, তার আমি
হ্যাঁ
আসো
বলেছি আসো আমার কাছে, আসো
এই আসো। না না না,
দেখ কার কাছে যায় এটা নিয়ে আর কম্পিটিশন শুরু
আমার কাছে আসো
এই যে আসো আসো।
করেছে।
আসো।
আবদে ডাকো, আবদে ডাকো, আবদে ডাকো,
শোনো আম্মু
আবদে রাখো।
অত ব্যাগ চলে গেছে, কার কাছে যাবো? তুমি এখানে থাকো মামা,
আসো মনুবাদে,
মান্নাত
তোমার যাওয়া লাগবে না কই
মনুবাদে আসো।
মানু
না। এই যে মামা
দেখি কার কাছে যায়, কে জয় করতে পারে।
আমার কাছে না হইলে তোমার আমি তোমাকে আমি দেখো কি করি।
তোমার কার কাছে কনফিউজ হয়ে গেছে, এত গেম লাগাইছে আমার
আসো
হ্যাঁ
আসো আসো
আচ্ছা মনুবাদে আসো, মানকে ডাকো।
আবদিয়া তুমি মান্নাতে ডাকো, মান্নাতে ডাকো।
মান্নাত
এমন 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 না ওদের ক আসতে
এই যে ভাইয়ের দিকে তাকাই দিছে, আসো।
আইতে কও। আসো আসো।
না মামার কাছে,
না না এম না এম না,
বোনের
আমার কাছে
আর বোনের কাছে কাছে যা।
কাছে যাই।
তোমরা সবাই ফেল, তোমরা ফেল ফেল, ভালোবাসা ফেল হয়েছে।
আবার আইসছে, আবার আইসছে আমার কাছে। আপনি না আমার পায়ের সামনে হেসে দিন মায়।
টাকাই দিছে টাকাই।
বাইরে অনেক বাতাস।
তো
কারো কাছে যাইব না, কারো কাছে যাইব না, কারো কাছে যাইব না।
আল্লাহ,
না ওই ভালো
আবার আবার আমার পায়ের সামনে আইয়া কইও
ও কার কাছে যাবে না,
দেখেন কত সুন্দর বাতাস। হ্যাঁ
যে কার কাছে যাইব,
একটু বাতাসটা বলি দিয়ে না।
না আমি না।
দিন দেখো।
যে কার কাছে যাব।